বিয়ের জন্য যোগ্য পাত্র খুঁজে পাচ্ছেন না অভিনেত্রী তমা মির্জা। সম্প্রতি গণমাধ্যমে এটি জানিয়েছেন এই ঢালিউড অভিনেত্রী। সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, সংসার করতে হলে আগে মন স্থির করতে হয়। কাউকে বিয়ে করে সংসার করব এমন পুরুষ এখনো পাইনি। জীবনে পথ চলতে গিয়ে অনেকেই বন্ধু হয়ে আসে, কেউ থাকে আবার কেউ চলে যায়। আবার এটাও বলা যাবে না আমার জীবনে প্রেম একবারই এসেছে, একজনকেই ভালোবেসেছি, আর কাউকে পাইনি, এটাও মিথ্যে হবে না। অভিনেত্রী আরও বলেন, প্রেম বারবার আসতে পারে, কেউ কেউ প্রেমে সাড়া দেয় আবার সাড়া দেয়নি। তবে সত্যি এই সময় এসে সত্যিকারের কাউকে পাওয়াই কঠিন। গণমাধ্যমে নির্মাতা রায়হান রাফির সঙ্গে চিত্রনায়িকা তমা মির্জার প্রেমের গুঞ্জন নতুন নয়। প্রতি বছর সিনেমার সময়ই তাদের যখন একত্রে দেখা যায় বা কোনো অনুষ্ঠানে একত্রে দেখা যায়, তখনই কিন্তু নতুন করে নতুন গল্প শুরু হয় এই সবুজ পাড়ায়। তখন মনে হয় এই নতুন করে সংবাদ হবে তমা মির্জা এবং রায়হান রাফি বিবাহ করেছে। কিন্তু এত গল্পনা জল্পনার পরেও প্রতিবারও একই জিনিস আসে, তাদের শুধুমাত্র বন্ধুত্ব সম্পর্ক রয়েছে। অভিনেত্রী তমা মির্জা আফরান নিশোর বিপরীতে দাগি সিনেমায় সর্বশেষ দেখা গিয়েছিল। সিনেমাটি ছিল ঈদের অন্যতম ব্যবসা সফল সিনেমা। ফ্রেন্ডস, আপনাদের কাছে তমা মির্জার এই বিষয়টি কেমন লেগেছে? আপনাদের কাছে যদি কোনো মূল্যবান মতামত থাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন।